Krishna Panchali. রাজা দ্রুপদ পুত্রের অভিলাষে যজ্ঞ করলেন। পুত্রের সাথে পেলেন এক কন্যা, কৃষ্ণাঙ্গী অপরূপা, কাজল কালো কুঞ্চিত কেশদাম কোটি ছুঁয়েছে। লোকে বলল যেন যজ্ঞ থেকে উঠে এসেছে। কালক্রমে রটে গেল তিনি বহ্নি সম্ভূতা। আসলে তার দীপ্ত তেজ, দৃঢ় কর্তব্যনিষ্ঠা, অপরূপ লাবণ্য সমকালীন যুগে ছিল বিরল। সেই রূপের আগুনে পুড়তে চাওয়া পানিপ্রার্থী রাজপুরুষগণ যখন স্বয়ম্বর সভায় পরাজিত হলেন, ঈর্ষার বীজ বপন হল হৃদয়ে, যা রূপ নিল প্রতিহিংসার। আর যে ছদ্মবেশী তৃতীয় পাণ্ডবকে হৃদয়ের অধীশ্বর করলেন, তিনি মাতৃ আজ্ঞার অজুহাতে পঞ্চপাণ্ডবের বধূরূপে আপন প্রেয়সীকে মেনে নিলেন। কি অতুলনীয় অর্জুন প্রেম অথবা অর্জুন আনুগত্য, কি অনির্বচনীয় সহনশীলতা পাঞ্চালীর। একদিন সেই পথেই এলো চরম অপমান। আলুলায়িত কেশদাম যখন লম্পট দুঃশাসনের হাতে মুষ্টিবদ্ধ, নারীর লজ্জা আবরণ ভরা রাজসভায় প্রশ্নের মুখে আর নিরুচ্চারিত কোনো প্রতিবাদের ভাষা, সেই দিন পৃথিবী জেনেছিল প্রেম নয়, প্রেম নয়, ভক্তি ডেকে আনে রক্ষক। তাই সসাগরা পৃথিবীর সমস্ত বস্ত্র যেন সেদিন পুণ্যবতীকে দান করলেন সখা কৃষ্ণ। ক্লান্ত বিধ্বস্ত দুঃশাসন শুনল, রাজসভা শুনল দৃপ্ত দ্রৌপদীর ভয়ঙ্কর প্রতিজ্ঞা। এক বস্ত্র পরিহিতা রজস্বলা রাজবধূর কেশ আকর্ষণের, বস্ত্রহরণের পৈশাচিক অভিলাষের ফল একদিন দেখে কুরুক্ষেত্রের অপরাধীরা। কৃষ্ণা থাকেন আপন দৃঢ়তায় অবিচল, তাই তো তিনি আগুনের মেয়ে, চির উন্নত গ্রীবা।